হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে খুব মজাদার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আমার বাসায় কিছু গেস্ট আসবে, তো গেস্টদের জন্য আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছিলাম। তো ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি। আপনারা তো সবাই জানেন যে চিংড়ি মাছের মালাইকারি মানে অনেক মজাদার একটি খাবার। এটা পোলাওয়ের সাথে খেতে খুব অসাধারণ লাগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে এটি তৈরি করা যায়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এটির প্রস্তুত প্রণালীটি। তো এর জন্য আমি 2.5 কেজি পরিমাণ চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি 5 মিনিটের মতো। তো এখন এটা আমি ভেজে ফেলবো। তো এর জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি এবং তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছগুলো এতে দিয়ে দিব। খুব বেশি দেওয়া যাবে না, গাদাগাদি করে, এবং খুব বেশি ভাজবও না, আমরা খুব হালকাভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিব। চিংড়ি মাছটা যদি আমি না ভেজে রান্না করতাম তাহলে এটা দেখা যেত যে যেহেতু আমি অনেক বেশি পরিমাণে রান্না করছি এটা ভেঙে যেত। এই জন্য আমি খুবই হালকা করে একটু ভেজে নিয়েছি। সবগুলো মাছ উল্টে পাল্টিয়ে ভেজে নিব। আপনারা চেষ্টা করবেন চিংড়ি মাছটা ভেজে রান্না করার জন্য, তাহলে মাছটা ভাঙে না, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। তো আমি এভাবে একে একে সব মাছগুলো ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। তো আমার সব চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটি পরবর্তী স্টেপে চলে যাব। তো এর জন্য আমি একটু চুলায় বড় সাইজের কড়াই নিয়েছি, যেহেতু আমার অনেক মাছ এখন রান্না করা লাগছে। নাড়াচাড়ার সুবিধার জন্য আমি একটু বড় সাইজের কড়াই নিয়েছি। তো এতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব এবং আমি এখানে কি কি উপকরণ কি পরিমাণে ব্যবহার করছি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবং পেঁয়াজটা এখন আমি একটু হালকা ভেজে নিব।
এখন এতে সামান্য লবণ দিয়ে দিব পরিমাণ মতো এবং একে একে সব উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিব। প্রথমে আমি এখানে বাটা মশলাগুলো ব্যবহার করেছি। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা নিয়েছি এবং এই মশলাটি এখন আমি তেলের উপর হালকা একটু ভেজে নিব। মশলার কাঁচা গন্ধটা এতে চলে যায়। এখন এতে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো নিয়েছি। এখন এতে আমি নারকেলের দুধ ব্যবহার করলাম। আমি পুরো রান্নাটাই করব নারকেলের দুধ এবং লিকুইড দুধ দিয়ে। চিংড়ি মাছের মালাইকারিতে কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। তো এখানে আমি কি পরিমাণে লিকুইড দুধ এবং নারকেলের দুধ ব্যবহার করেছি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পুরো রান্নাটাতে কিন্তু আপনারা কোনো রকমের পানি ব্যবহার করবেন না, তাহলে চিংড়ি মাছের মালাইকারির যে টেস্টটা, আসল টেস্ট, সেটা কিন্তু কখনোই আসবে না। তো দুধ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। নারকেলের দুধ ব্যবহার করার কারণে এটা টেস্টটা খুব অসাধারণ আসে। এখানে আমি আরও সামান্য নারকেল দুধ দিয়ে দিলাম। প্রথমে যেটুকু দিয়েছিলাম সেটা দিয়ে কষানোর পরে বাকি যেটুকু রয়ে গিয়েছিল সেই পুরোটাই আমি দিয়ে দিলাম। আবার হালকা একটু কষিয়ে নিয়েছি।
এখন এতে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে মাছটা আমরা কষিয়ে নেব। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই রান্নাটি ট্রাই করবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি। আর যদি আমার রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আমি নতুন রেসিপি যখন শেয়ার করব আপনাদের নোটিফিকেশন চলে যাবে, আপনারা তখন দেখে নিতে পারবেন। এখন আমি এতে লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে আমি কি পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করেছি সেটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিন। নিচে যেন লেগে না যায় এজন্য মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। একটু সাবধানে রান্নাটা করা লাগবে যেন নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় মশলাটা তাহলে এটার পারফেক্ট স্বাদটা আসে না। এখন এতে আমি সামান্য কাঁচামরিচ দিয়ে দিলাম 6-7 টুকরো। আপনারা এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সেন্ট আসবে। কাঁচামরিচটা দেওয়ার পর খুব সুন্দর একটা সেন্ট আসছে, যেটা আমি পাচ্ছি। আপনারা যখন বাসায় এটি রান্না করবেন তখন আপনারাও পারবেন। আমার রেসিপিটি যদি আপনারা হুবহু ফলো করে রান্না করেন তাহলে একদম পারফেক্ট মালাইকারি স্বাদটা চলে আসবে। তো তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন।